আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব সেই রেসিপি নিয়ে। আর তোমরা শাপলার কালার এরকম দেখে চলে যাও না, রোদের কারণে কালারটা এরকম দেখাইতেছে। এই যে দেখো এখন কালার। তাহলে চলো রান্না শুরু করি। ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি লবণ দিয়ে পানি দিয়ে শাপলাটা একটু ভাপিয়ে নেব। আমার ভিডিওগুলি ভালো লাগলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও, বন্ধু হয়ে পাশে থেকো। এই যে দেখো আমি শাপলাটা ভাপিয়ে নামাই নিছি। আর এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে তেলে একটু ভাজবো। ভাইজাতে এখন দেখো আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একে একে গুঁড়া মশলাগুলি সব দিয়ে দিব। আর এই যে দেখো এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব আমি নিয়ে নিয়ে নিছি। চিংড়ি মাছটা আমি ভাজি নাই, কষানিতেই দিয়ে দিব। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচ, তারপরে লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষাতে হবে। চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। এভাবে একবার যারা শাপলা খাও না তারা একবার হলো এভাবে রান্না করো, দেখবা অনেক ভালো লাগবে। আমি শাপলা তেমন বেশি খাই না, পছন্দ না, কিন্তু ওই দিনকে খাইছিলাম, ভালো লাগছে আমার কাছে, সেজন্য তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। দেখো আমার একটা মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে শাপলা বাপিয়ে রাখছিলাম সেগুলো ঢাইলা দিলাম। এখন ভালো করে একটু লাড়াচাড়া দিব, একটু কষাবো। আমি যেভাবে রান্না করতেছি, যদি তোমরা একবার হলো এভাবে রান্না করো, রান্না করলে তোমাদের শাপলাটা কচকচ করবে না, অনেকটা নরম হবে। আর যে আগে একটু ভাপায় নাও তাহলে কি হয়, তোমার শাপলার যে একটা কষ থাকে সেই কষটা উঠা যায়। দেখো আমি কষাইয়া পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেখো আমার রান্নাটা। যারা আমাকে সাবস্ক্রাইব করবা বেল আইকনটি অন করে দিও প্লিজ। আর সাবস্ক্রাইব করে আমাকে একটু বলো যে তুমি সাবস্ক্রাইব করছো, তাহলে আমি সাথে সাথে তোমাদেরকেও ব্যাক করে দেব সাবস্ক্রাইব। যদি আমি বুঝতে পারি তাহলে আমি অবশ্যই করে দেই। এই যে দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, অনেক সুন্দর। দেখছো রোদের কারণে এক সময় এক রকম দেখায় কালারটা।
আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। পরে আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।